হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি দুর্গাপুজোর কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর অনেক জামা কাপড় নিয়েছি আমার জন্য। আমি অনেক দিন থেকে ভাবছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, ভিডিও শেয়ার করবো। দেখতে পাচ্ছ এতগুলো। তো অনেক দিন থেকে ভাবছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কাজের ফাঁকে কোনো কিছু ভিডিও শেয়ার করা হচ্ছে না। আর যেহেতু আমাদের কাপড় দোকান আছে, তো সেই জন্য ওকে খাবার পৌঁছাতে হয় আমাকে। তো সেই জন্য অনেক দিন থেকে ভিডিও তোমাদের কোনো কিছু ভিডিও শেয়ার করছি না। তো শর্ট ভিডিও দিচ্ছি, সেগুলোও রিলিজ বানাচ্ছি। তো দেখতে পারো দোকানে অনেক শর্ট বানাচ্ছি, অনেক রিলিজ বানাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো তো অনেক দিন পরই ব্লগটা দিচ্ছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা আমাকে ভালোবাসো তাদের তো ভীষণ ভালো লাগবে, যারা নতুন তাদেরও খুব ভালো লাগবে। সবাই আমাকে সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দিও। আর কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি অনেক জামা কাপড় এনেছি, তো জামা কাপড় দেখাবো দুর্গাপুজোয় আমার আমার কেনাকাটা আমি কী কী করেছি। তো চলো ফার্স্ট টাইম দেখাচ্ছি। এইটা হলো গিয়ে গ্রাউন্ড। তো এটা এটা হলো আমাদের দোকানের গ্রাউন্ড। তো জনগুলো আমার দোকানে সেগুলো বলবো আমার দোকানে, আর জনগুলো আমার জন্য কেনা হয়েছে সেগুলো বলবো কেনা, ঠিক আছে? তো চলো এইটা হলো দোকানে। তো দেখতে পাচ্ছ এ খুব সুন্দর গ্রাউন্ডটা, আর সুতার মধ্যে। তো আমার সুতা কাপড়ের গ্রাউন্ড পরতে, চুড়িদার পরতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ একদম সফট গাউন, ভীষণ ভালো গাউন, লাল রঙের। তো চলো এই গ্রাউন্ডটা রেখে দিই, তারপরে তোমাদেরকে আমি নেক্সট দেখাচ্ছি। নেক্সট যেটা হলো এই যে এটা, এ এর উন্না আছে, তারপরে এগুলোর পাপেন আছে। তো এগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, আর এগুলো যেহেতু মুড়তে দেবো সেই জন্য আমি আলাদা করে রেখেছি। চলো এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে চুড়িদার। তো এই চুড়িদারটা ভীষণ সুন্দর, ব্রাউন কালারের চুড়িদার। তো আমার এই কালারটা কিন্তু ভীষণ ফেভারিট কালার আর ভীষণ পছন্দ কালার, ভীষণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, অনেক সুন্দর কাজ করা। আর এগুলোর হাত মানে এগুলো লাগাতে হবে। তো চলো এইটা আবার রেখে দিচ্ছি, দেখে নিলে কত সুন্দর। নেক্সট এটা চুড়িদার। এই চুড়িদারটা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর কালারটা একদম মিশি মিশি কালারের, দেখতে পাচ্ছ, আমার ভীষণই পছন্দ লাগছে। গিয়ে চুড়িদার দেখতে পাচ্ছ। আর এই চুড়িদারটা হচ্ছে কি সেই পা পেনটা, তো পায়ের খানটা খুব চিপচিপ আছে, ভীষণই সুন্দর। তো এইটা খুব সুন্দর। কমেন্ট করে আমাকে জানাবে আমার কোন ড্রেসটা বেশি তোমাদের ভালো লেগেছে। আর এগুলো একদম মানে গুঁড়িয়ে গেছে, আমার রাখার না একদম ঠিক নেই, বুঝতে পারছো? আর এগুলো কিন্তু অনেক দিন কেনা নেওয়া হয়ে গেছে আমার। তো এগুলো কিন্তু সবগুলোই আমাদের দোকানে। আর এটা হলো গ্রাউন্ড।
তো এই গ্রাউন্ডটা আমাদের দোকানে। আর ব্ল্যাক কালারের মধ্যে আমি ব্ল্যাকটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এই ড্রেসটা এতটা সুন্দর যে আমি পুরো প্রেমে পড়ে গেছি ব্ল্যাকের। দেখো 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 কত সুন্দর ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর। আর এটা কিন্তু নেট, নেটটা কিন্তু অনেক সফট আর অনেক সুন্দর। নেটটা কিন্তু অনেক সুন্দর নেটটা, ওটা কাপড়টা কিন্তু খুব নরম, ঠিক আছে, ভালো না? তো চলো এটা রেখে দিই, এবার নেক্সটটা দেখাই। নেক্সট এবার আছে গ্রাউন্ড, আর ওইটা গ্রাউন্ড, ওইটাও কিন্তু পাপেন আর উন্না আছে, ওটাও কিন্তু আমার ওম রাখা আছে আলাদা করে। আর এইটা হলো গিয়ে এটাও গ্রাউন্ড চুড়িদার, এটা এটা গ্রাউন্ড চুড়িদার, দেখতে পাচ্ছ কত সুন্দর, অনেকটা ঘের আছে। আর এটা সেই জ্যাকেট টাইপের, তোমার আগে থেকে দেখতে পাচ্ছ জ্যাকেট টাইপের, বলে খুব সুন্দর। আর এই কালারটা কিন্তু ভীষণই মিষ্টি কালারটা। তো চলো এটা রেখে দিই। নেক্সট নেক্সট দেখাবো এবার শাড়ি। চলো সুতোর শাড়ি ফার্স্টে দেখাই। তো আমার দুটো সুতোর শাড়ি নেওয়া হয়েছে, এই যে এই যে এটা সুতার শাড়ি। আমি শাড়ি খুব একটা পরি না, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি শাড়ি খুব একটা পরি না, কিন্তু নেওয়ার ইচ্ছেটা তো প্রত্যেকটা মেয়ের আছে, তাই না? শাড়ি যে নাও পরে সে কিন্তু দুর্গাপুজোতে পরপালে কিন্তু সেও শাড়িটা কিনতে ভোলে না। আমিও শাড়ি কিনেছি, তো এটা সুতার শাড়ি আর এটাও সুতার শাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা কিন্তু ভীষণই সুন্দর। আর কাপড়টা কিন্তু অনেকটা নরম, কাপড়ের ভিতরে ইয়ে আছে কি কাগজ আছে, সেই জন্যে মরমর করে আওয়াজ করছে, কিন্তু বেশি নরম, বেশ নরম। আর এটা দেখলে বুঝতে পারবে, এই যে এই যে এটা এরকম টাইপের শাড়িটা, বুঝতে পারছো? অনেক সুন্দর লাগছে না? চলো এবার নেক্সট হচ্ছে গিয়ে এইটা, এইটা হলো গিয়ে ঢাকায় জামদানি। তো এটা আমার ফার্স্ট ঢাকায় জামদানি পরা হবে, কারণ আমি ঢাকায় জামদানি কোনোদিনও পরিনি। সুতো শাড়ি হয়তো বিয়ের পরে পরে পরেছি, কিন্তু ঢাকায় জামদানি এটা ফার্স্ট পরা হবে। তাঁতের শাড়িও পরেছি, এটা ফার্স্ট ঢাকায় জামদানি, কিন্তু অনেকটা সফট আছে আর অনেক নরম, কাপড়টা অনেক সুন্দর। আমি বেশি কুটকুটা কাপড় পরতে পারি না, সেই জন্য আমি নরম কাপড় দেখেই আমি জামদানিটা কিনেছি। চলো এবার নেক্সট, এটা কিন্তু খুলছি না আর, কারণ আমার ঘরে অনেক অগোছালো হয়ে আছে, কারণ আমি বেশ কিছুদিন ঘর বাগাগোছা করতে পারছি না, সেই জন্য আর এগুলো খুলতে চাইছি না, ওগুলো আবার আমাকে পরে গোছাগুছি করতে পারতে। চলো এটা কিন্তু পুরো ডিজাইনটা খুব সুন্দর, চলো দেখাচ্ছি এবারে। নেক্সট আছে একটা শাড়ি, না না একটা চুড়িদার আছে, চলো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এই যে এই একটা, এটা লোকের চুড়িদার, এটা কিন্তু ভীষণই নরম কাপড়ে, দেখতে পাচ্ছ? এরকম কিন্তু এখনকার পাওয়া যায় না। যতগুলো কুর্তি তারপরে গ্রাউন্ড দেখলে সব কিন্তু আমাদের দোকানের। আর এই শাড়ি কটা কিন্তু আমি কিনেছি দোকান থেকে কিনেছি, আলাদা দোকান থেকে, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ, এরকম চুড়িদার কিন্তু আর পাওয়া যায় না। তো এইটা আমার বর পছন্দ করে আমাকে দিয়েছে, এই সবগুলোই কিন্তু ওরই পছন্দ। আমি সব পছন্দ টছন্দ করে আমি কিনতে পারি না, তো ওর পছন্দই আমি কেনাকাটা এখন করি। এখন কেন বিয়ের পর থেকে ওই আমাকে কেনাকাটা করে দেয়। চলো নেক্সট দেখাচ্ছি। আর আমার ছেলে মেয়ে জামা কাপড় দেখাচ্ছি না, কারণ অনেক বড় ব্লগটা হয়ে যাবে, তো সেই জন্য ওদের জামা কাপড় দেখানো হচ্ছে না। তো পারলে ওদের জামা কাপড় একটা আমি শর্ট ব্লগ বা এমনি ব্লগ আমি পরে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর আমি একটা শাড়ি কিনেছি, এই যে এটা দারুণ, তাই না? অনেক সুন্দর মেরুন কালারে, আর আমার একদম ফেভারিট হয়ে গেছে এটা। মেরুনটা আমার, মেরুন কালারটা যেহেতু আমার ফেভারিট কালার, তো শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটা আমার বর আমাকে পছন্দ করে কিনে দিয়েছে। তো কীরকম হয়েছে আমার দুর্গাপুজোর বাজারটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কোথার থেকে আমার ব্লগগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো অবশ্যই আমার কমেন্ট করে জানাবে, কারণ আমার ব্লগগুলো তোমরা বাড়ির ফ্যামিলির সাথে সবাই সাথে বসে দেখতে পারো, কারণ কোনো খারাপ কিছু কিন্তু আমার ব্লগে তোমরা দেখতে পাবে না। তো চলো আজকের মতন এই পর্যন্ত। আমার কোন ড্রেসটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানা জানিয়ে দেবে। আর কালকে মনে হয় কালকে মহালয়া, কারণ আমি ভুলে গেছিলাম, আমার ছেলে বলছে কালকে মহালয়া। আর এই জামা কাপড়গুলো আমার দু মাস আগে কেনা হয়েছিল, আর ভিডিও দিচ্ছি মহালয়ার আগের দিন। তো কীরকম ব্যাপারটা হয়ে গেছে না, অনেক দিন পর ভিডিও দেওয়া হচ্ছে। আর আমি তোমাদেরকে ব্লগ দিয়েছিলাম অনেক দিন আগে, সেই মামা বাড়ি গিয়েছিলাম মনসা পুজোর সময়, তখন তোমাদেরকে বলা ব্লগ দিয়েছিলাম, তারপরে কোনো ব্লগ আর শেয়ার করা হয়নি। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, না ভালো লাগলেও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। দেখো তো গরমে কী হয়েছে অবস্থা, তো অনেক কষ্ট করে কিন্তু এই ব্লগটা আমি দিলাম, আর ফ্যান অফ করে যাতে তোমাদের না শুনতে অসুবিধা হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রুম্পা লাইফস্টাইলের পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই। আজ যেহেতু রাত হয়ে গেছে, সাতটা বাজছে, সবাইকে রাত্রে যদি ব্লগটা দেখো সবাইকে গুড নাইট। আর যদি সকাল দেখো তবে গুড মর্নিং, আর যদি দুপুর দেখো তাহলে গুড আফটারনুন সবাইকে। তো চলো আমার যদি কথা বলার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সবাইকে ক্ষমা চাই নিচ্ছি, যদি আমার কথা বলার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।